আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম নবী রাসূল ওলিয়া উলিয়া গাউস কুতুব তাবে তাবিন শুহাদা সিদ্দিকিনদের জীবনী নিয়ে। আজ আমরা আলোচনা করব শাহ সুফি সৈয়দ আহমদ আলী সুরেশ্বরী এর জীবনী সম্পর্কে। মহান আল্লাহ তাআলা তার জগতে তাহার প্রিয়তম বান্দাগণকে মনোনীত করিয়াছেন এবং সেই সকল আত্মাকে পবিত্র আত্মার অধিকারী পিতার ঔরস ও মাতার গর্ভের মাধ্যমে পৃথিবীতে প্রেরণ করিয়া থাকেন। তাই অধিকাংশ নবী রাসূল আউলিয়া উলিয়া পবিত্র আত্মার অধিকারী বুজুর্গ পিতার ঔরস এবং বুজুর্গ মাতার গর্ভে জন্মগ্রহণ করিয়াছেন। দৃষ্টান্ত স্বরূপ বলা যাইতে পারে হযরত শীশ আলাইহিস সালাম, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, বরফের গাউসুল আজম হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি, হযরত শাহ সৈয়দ ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি প্রমুখ। আল্লাহ তাআলা তার প্রিয় বন্ধু মাদার জাতলি শামসুল উলামা আল্লামা হযরত শাহ সুফি সৈয়দ আহমদ আলী রহমাতুল্লাহ আলাইহিকে বুজুর্গ পিতা সফিকুল সম্রাট সাফি হাজ্জিউল হারামাইন আশ-শারাফাইন শাহ সুফি শাফি সৈয়দ মোহাম্মদ মেহেরুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির ঔরস এবং বুজুর্গ মাতা হযরত হাফেজা সৈয়দ নূর জাহান খাতুন জান্নাত রহমাতুল্লাহ আলাইহির বারোশো তেষট্টি বঙ্গাব্দে দোসরা অগ্রহায়ণ সোমবার সুবহে সাদেকের সময় শুভ জন্মগ্রহণ করেন। তিনি হযরত শাহ সৈয়দ জান শরীফ শাহ সুরেশ্বরী নামে সমাধিক পরিচিত। তিনি ছিলেন একাধারে উচ্চ স্তরে আধ্যাত্মিক দীক্ষাগুরু ও শিক্ষাগুরু। তাহার অমর কীর্তি সম্পর্কে অদ্যাবধি বিশ্ববাসীর নিকট বিস্ময় হয়ে আছেন। হযরত শাহ সুফি সৈয়দ জান শরীফ শাহ সুরেশ্বরী রহমাতুল্লাহ আলাইহির বুজুর্গ পিতামহের বরকতময় নামে হযরত শাহ সৈয়দ আখুন নিয়ামাতুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি তাহাদের পূর্বপুরুষ ইসলাম ধর্ম প্রচারের লক্ষ্যে পবিত্র মদিনা মুনাওয়ারা হইতে এই দেশে আসিয়াছিলেন। হযরত সুরেশ্বরী কিবলা কাবা রহমাতুল্লাহ আলাইহির ঊর্ধ্বতন বংশধর আধ্যাত্মিক মহাপুরুষ হযরত শাহ সুফি সৈয়দ মানিক শাহী রহমাতুল্লাহ আলাইহি এবং পঞ্চম পুরুষ আলহাজ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ মোহাম্মদ দিদারুল্লাহ শরীফ মদিনা মুনাওয়ারা হইতে ইরাক, ইরান, আফগানিস্তান, পাকিস্তান, ভারত হয়ে বাংলাদেশ আগমন করেন। তাহারা স্থায়ীভাবে প্রথমত পদ্মার তীরবর্তী ইসাপাশা গ্রামে বসবাস শুরু করেন। সেখানে নবাবদের প্রদত্ত সকল ভূ সম্পত্তি নিঃস্ব গরিবদের মধ্যে বিলাইয়া দেওয়ার পর নতুনভাবে বাসস্থান নির্মাণের জন্য পরবর্তীতে পার্শ্ববর্তী সুরেশ্বর গ্রামে স্থানান্তরিত হয়। তাহারা বংশানুক্রমে উচ্চ কামালিয়াত মহান সম্পূর্ণ মহান আল্লাহর ওলি আশিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। জ্ঞানে গুণে পাণ্ডিত্য সকলের নিকট তাহারা শ্রদ্ধাভাজন ছিলেন। তাহার পরবর্তী বংশধরগণের মধ্যে একই ভাবধারা প্রবাহিত রহিয়াছে। তাহারা প্রত্যেকেই ছিলেন সুফি মনোভাবাপন্ন আধ্যাত্মিক উজ্জ্বল জ্যোতিষ্ক সাদৃশ। হযরত জান শরীফ শাহ সুরেশ্বরী রহমাতুল্লাহ আলাইহির পিতা কেবলা সমাজের সুফি সাহেব নামে সুপরিচিত ছিলেন। এখনো মানুষের মাঝে তার সেই পরিচিতি বিদ্যমান রহিয়াছেন। তিনি জ্ঞান, প্রজ্ঞা ও কর্মগুণে সর্বত্র জনপ্রিয় ছিলেন। আবাল বিদ্যাবনিত সকলের নিকট তিনি শ্রদ্ধাভাজন মহান ওয়ালি আল্লাহ হিসেবে পরিচিত ছিলেন। তিনি এতই সুফি ভাবাপন্ন ছিলেন যে কখনো নিজের গাভী ছুটিয়া গিয়ে অন্যের জমিতে ঘাস বা ফসল খাইলে সাত দিন তিনি ওই গাভীর দুধ পান করতেন না, পরিবারের কাউকে তাহা পান করিতে দিতেন না। ওই সাত দিনের দুধ সেই জমির মালিকের বাড়িতে পাঠাইয়া দিতেন। তিনি কখনো জমির সীমানা বা আইলের নিকটবর্তী চার পাঁচ হাত পরিমাণ জমির ফসল ঘরে আনিতেন না। এমন জগৎ বিখ্যাত সুফিকুল সম্রাট মহান পিতার ঔরসে এবং মহামহিষী মাতা হযরত হাফেজা সৈয়দা নূরজাহান খাতুন জান্নাত রহমাতুল্লাহ আলাইহির পবিত্র গর্ভে হযরত জান শরীফ শাহ সুরেশ্বরী রহমাতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন। তার মাতা ছিলেন অসংখ্য গুণে গুণান্বিত মহিয়সী নারী। তিনি কোরআনের হাফেজা ছিলেন এবং বাংলা, আরবি, উর্দু, ফার্সি ভাষায় তার অগাধ জ্ঞান ছিল। ফলশ্রুতিতে হযরত সুরেশ্বরী রহমাতুল্লাহ আলাইহি এমন গরীয়সী জননীর মায়া মমতা সহচর্য থাকিয়া মাত্র আট নয় বছর বয়সে যে বিদ্যা অর্জন করিলেন তাহা অত্যন্ত প্রশংসনীয় ও অসামান্য মেধার পরিচয়, যাহা সমাচার পরিলক্ষিত হয় না।
উল্লেখ্য, এই সময় পরম করুণাময় আহ্বানে তার মাতা ইহলোক ত্যাগ করেন। মাতৃবিয়োগের কারণে তিনি অত্যন্ত মর্মাহত হয়ে পড়েন, ফলে পড়ালেখায় কিছুটা ব্যাঘাত ঘটে। এমন প্রতিভার যথার্থ বিকাশের লক্ষ্যে তার পিতা হযরত সুফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি তাহাকে নয় বছর বয়সে কলিকাতা আলিয়া মাদ্রাসায় ভর্তি করিয়া দেন। সেখানে অত্যন্ত কৃতিত্বের সহিত তিনি পড়ালেখা চালাইয়া যান। সর্বক্ষেত্রে তিনি প্রভূত মেধা ও প্রতিভার স্বাক্ষর রাখেন। তিনি কলকাতা আলিয়া মাদ্রাসা অত্যন্ত প্রশংসার সহিত সর্বপরীক্ষায় কৃতকার্য হইয়া প্রথম স্থান অধিকার করেন এবং সর্বোচ্চ ডিগ্রি লাভের পর মাদ্রাসা কর্তৃপক্ষ প্রাথমিক পর্যায়ে তাকে মোদাররেস শিক্ষক হিসাবে নিয়োগ দান করেন। পরবর্তীতে তিনি কলিকাতা আলিয়া মাদ্রাসার হেড মৌলভী পদ অলঙ্কৃত করেন। ইহাই ছিল তখনকার সময় কোন ভারতীয় মুসলমানের জন্য সর্বোচ্চ পদ। ঊর্ধ্বতন পদ ছিল মাদ্রাসার অধ্যক্ষ, যাহা ছিল ইংরেজদের জন্য সংরক্ষিত। মুসলমানদের জন্য নির্ধারিত হেড মৌলভী শাইখুল হাদিস। সর্বোচ্চ পদে হযরত শাহ সুফি সৈয়দ আহমদ আলী ওরফে হযরত জান শরীফ শাহ সুরেশ্বরী রহমাতুল্লাহ আলাইহি দীর্ঘ বিশ বছর যাবৎ উনিশশো বারো বিরানব্বই থেকে আঠারোশো বিরানব্বই থেকে উনিশশো বারো খ্রিস্টাব্দ অধিষ্ঠিত ছিলেন। তবে তিনি মাদ্রাসার এই পদে শুধু মাত্র আহমদ নামে সুপরিচিত ছিলেন। কিশোর বয়স হইতে ইলমের শরীয়তের পাশাপাশি ইলমের তরিকত, হাকিকত ও মারিফতের জ্ঞান অর্জন করিতেন। রাসূল নামা পীর হযরত শাহ সুফি সৈয়দ ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহির নিকট হযরত সুরেশ্বরী রহমাতুল্লাহ আলাইহি বায়াত গ্রহণ করেন। তাহার নিকট হইতে তিনি কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দি দিয়া, মুজাদ্দিদিয়া, সরওয়ার্দিয়া, মুসলিমিয়া, ওয়াইসিয়া এই সাত তরিকায় ফয়েজ, নিসবত, খেলাফত ও পীরের মর্যাদা লাভ করেন। ফলে তিনি একদিকে যেমন বিজ্ঞ আলেম দিন ছিলেন, অন্যদিকে মুর্শিদে মোকাম্মেল হইয়া সুপরিচিতি লাভ করেন। দরবানা সাওয়াদে সব সঙ্গ খাকসতা গুলবার দিদা রগন রগন। হযরত শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বসন্তকালীন মৌসুমে পাথর কখনই সজীবতা লাভ করে না। কবি নিজেকে লক্ষ্য করে বলিতেছেন, মাটির মতো হইয়া যাও, যেখানে নানান রঙের ফুল শোভা পায়। হযরত শেখ সাদী আলোচ্য কাব্য অংশ বুঝাইছেন যে নরম মাটিতে যেমন ফুল ফোটে, তেমনি মানুষ বিনয়ী হইলে তার মর্যাদা বৃদ্ধি পায়। হযরত সুরেশ্বরী রহমতুল্লাহ আলাইহি জ্যোতির্ময় মুর্শিদ রাসূল নামা পীর হযরত শাহ সুফি সৈয়দ ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহির নিকট বায়াত গ্রহণ পূর্বক সহবতে থাকিয়া আত্মশুদ্ধির মাধ্যমে অসীম আধ্যাত্মিক শক্তি অর্জন করিয়াছেন। তাই আজ তিনি বিশ্বব্যাপী সুপরিচিত। হযরত জান শরীফ শাহ সুরেশ্বরী রহমতুল্লাহ আলাইহি পীর মুর্শিদ কেবলার নির্দেশে হেদায়েত ও তরিকতের কাজ পূর্ণ মাত্রায় করিতে থাকেন। তিনি ধর্মীয় বিভিন্ন কুসংস্কার ও অপসংস্কার উচ্ছেদ করেন। ওয়াহাবি খারেজি নজদিরা ধর্মপ্রাণ মানুষের ঈমান আকীদা বিনষ্ট করিতে পায়তারা করিয়াছিল। তাহারা ইসলামকে নিজস্ব ভাবধারায় তৎপরতা কুক্ষিগত করিয়া ফেলিয়াছিল। মন গড়া মতবাদ ধর্মভীরু অশিক্ষিত জন সমাজের উপর চাপাইয়া ধর্মীয় পরিবেশে সম্পূর্ণ কলুষিত করিয়াছিল। এমন প্রতিকূল পরিবেশে হযরত সুরেশ্বরী রহমাতুল্লাহ আলাইহি সমাজে প্রতিষ্ঠা করলেন কোরআন হাদিসের আলোকে প্রকৃত ইসলামের ভিত্তি। জুমার নামাজ পড়াকে ওয়াহাবিরা নিষিদ্ধ ঘোষণা করিয়াছিল, আর তিনি তাদের বিরুদ্ধে কোরআন হাদিসের আলোকে যুক্তি তর্কের মাধ্যমে প্রকৃত তথ্য মত প্রকাশ করিয়া দেশের প্রত্যন্ত অঞ্চলেও জুমার নামাজ প্রতিষ্ঠিত করেন। হযরত সুরেশ্বরী কেবলা কাবা রহমাতুল্লাহ আলাইহি তরিকত প্রচারে দেশ বিদেশ সফর শুরু করেন। নিজ পীর ও মুর্শিদ কেবলার নির্দেশে ধীরে ধীরে সুরেশ্বর দরবার শরীফে রওজা শরীফ, দায়রা শরীফ, মসজিদ, মাদ্রাসা, লঙ্গরখানা, মুসাফিরখানা নির্মাণ করেন। মুর্শিদ কেবলার নির্দেশে হযরত সুরেশ্বরী কেবলা কাবা রহমাতুল্লাহ আলাইহি দরবারে আউলিয়া সুরেশ্বর দায়রা শরীফের প্রতিষ্ঠা করিয়া বিশ মাঘ সপ্তাহব্যাপী ওরস শরীফ পালন করেন। এখন হইতে একশো সাতত্রিশ বছর পূর্বে অর্থাৎ আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দ হইতে তিনি দরবারে আউলিয়া সুরেশ্বরের দায়রা শরীফে ষোলোই মাঘ হইতে বাইশে মাঘ সপ্তাহব্যাপী পবিত্র ওরস শরীফ উদযাপন গোড়াপতন করেন। তখন হইতে প্রতি বছর বিশ মাঘ ওরস শরীফ যথাযোগ্য মর্যাদা অনুষ্ঠিত হয়ে আসিতেছে। মুর্শিদ পাকের নির্দেশে ষোলোই মাঘ হইতে আঠারোই মাঘ মঙ্গল বুধবার ব্যতীত যে কোনো একদিন রওজা শরীফ গোসল দেওয়া হয়। ওই ওরস শরীফে উনিশে মাঘ পবিত্র আশা মোবারক বাদ মাগরিব উপস্থিত ভক্ত মরিদ জনসমক্ষে প্রদর্শন হয়। একুশে মাঘ হযরত গাউসুল আজম বরফ রহমতুল্লাহ আলাইহি এর নেওয়াজ ও ওয়াজ মাহফিল অনুষ্ঠান হয়। পাঁচই পৌষ হইতে একুশে মাঘ ওরস শরীফের সময় পর্যন্ত সুরেশ্বর দরবার শরীফের সীমানায় কোন রকম জীব হত্যা করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। অদ্যবধি তার আওলাদগণ পাঁচই পৌষ হইতে বাইশে মাঘ পর্যন্ত কোন জীব হত্যা করেন না। সুরেশ্বর দরবার শরীফের পবিত্র ওরস মোবারক সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মীয় আনুষ্ঠানিকতার মাধ্যমে সুসম্পন্ন হয়। পাঁচই পৌষ হইতে একুশে মাঘ পর্যন্ত সুরেশ্বর দরবার এলাকায় কোনো প্রাণী জবেহ করা নিষিদ্ধ থাকিবার কারণে ওরস শরীফ অন্যান্য ধর্মীয় অনুষ্ঠানে তাবারক হিসেবে গরু মহিষের মাংস গ্রহণ করা হয় না। ভক্ত আসে জিয়ারতকারীগণ ভালো খাইবার আশায় কেহ দরবার শরীফে আসে না। ডাল ভাত বা সামান্য তরকারি দিয়া দুই মুঠা খাইতে পারিলে ভক্ত আশেকগণ সন্তুষ্ট হয়। হযরত সুরেশ্বরী রহমাতুল্লাহ আলাইহি ওরস শরীফের প্রারম্ভিক সূচনা লগ্নে পাঁচই মাঘ দুইটি ত্রিকোণ লম্বাকৃতি সাদা কাপড় লাল শালুর বর্ডারে লাল অর্ধচন্দ্র তারকা খচিত নিশান উত্তোলনের মাধ্যমে বিশ্বের সকল নবী রাসূল ও ওলি আউলিয়াগণকে রুহানি ভাবে ওরস শরীফে দাওয়াত দান করিতেন। অদ্যবধি সেই নিয়ম অব্যাহত রয়েছে। সপ্তাহব্যাপী ওরস শরীফে আগমনকারী লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে উনিশে মাঘ পবিত্র আশা মোবারক জনসম্মুখে বাহির করা হয়। স্বর্ণ রৌপ্য খচিত এই একটি তাম্র নির্মিত কারুকার্য খচিত সুবৃহৎ পবিত্র চারটি মোট পাঁচটি আশা মোবারক হযরত সুরেশ্বর রহমতুল্লাহ আলাইহি গাইবী ভাবে পাইয়াছিলেন। ভক্তকুলে আশা মোবারক সম্পূর্ণ স্পর্শ করাকে সৌভাগ্যের কারণ মনে করেন। সপ্তাহব্যাপী ওরস শরীফের শেষ দিন একুশে মাঘ হযরত গাউসুল আজম হযরত বড় পীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নামে নেওয়াজ তৈয়ারি করা হয়। দরবার আগত ভক্তিবৃন্দ উক্ত নেওয়াজ অত্যন্ত ভক্তি আগ্রহ সহকারে গ্রহণ করে। এই দিনে বিরাট ওয়াজ মাহফিল ও আখির মোনাজাত অনুষ্ঠিত হয়। কোরআন ও হাদিসের অকাট্য দলিল প্রমাণের মাধ্যমে হযরত জান শরীফ শাহ সুরেশ্বরী রহমতুল্লাহ আলাইহি ধর্মীয় সমাজ সংস্কার অংশ হিসেবে একে একে বাস্তব রূপ দান করিয়াছিলেন। জিকিরের জলি মাহফিলে সামা সিজদায় তাহিয়া, নারী পুরুষ নির্বিশেষে তরিকত বায়াত গ্রহণ, মাজার শরীফ ইমারত কোব্বা তৈরি করা, মাজার শরীফ জিয়ারত করা, মাজার শরীফে গোলাপ ফুল, আগরবাতি, মোমবাতি, গোলাপ জল দেওয়া প্রভৃতি, যেগুলো অনেকেই আমরা বেদাত হিসেবে চিহ্নিত করে থাকি। বেদাত হয় এমন কোন কাজ করা যদি ঠিক নয়। স্বীয় পীর মুর্শিদ রাসূল নামা হযরত পীর হযরত শাহ সুফি সৈয়দ ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহির নিকট হইতে তাহার প্রিয়তম মুরিদ খলিফা শামসুল উলামা আল্লামা হযরত শাহ সুফি সৈয়দ আহমেদ আলী ওরফে হযরত শাহ সুফি সৈয়দ জান শরীফ শাহ সুরেশ্বরী রহমাতুল্লাহ আলাইহি চিশতিয়া তরিকা সহ মোট সাত তরিকার ফয়েজ নিসবত অর্জন করিয়াছিলেন। ফলে তিনি ছিলেন সুর প্রেমিক, পছন্দ করিতেন মাহফিলে সামা বা ভাব সঙ্গীত। কেননা সুলতানুল হিন্দ গরিবে নেওয়াজ হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি এবং চিশতিয়া তরিকাপন্থী তাহার অধস্তন মহান আউলিয়াগণ সামা বা ভাব সঙ্গীত শ্রবণ করিতেন। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি এর পর হযরত জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি সামার প্রতি আরো বেশি অনুরক্ত ছিলেন। তাহার মৌলভিয়া তরিকতপন্থীগণ নৃত্যের তালে তালে সামা বা ভাব সঙ্গীত শ্রবণ করিতে থাকেন। তাহাদের নৃত্য ও বাদ্য কালক্রমে চিশতিদের একাংশের মধ্যে অন্তর্ভুক্ত হয়। তাহারাও সামার সহিত নৃত্য করে।
সামা সম্পর্কে কাহারো কারো আপত্তি থাকিলেও মূল বিষয় হইল সামাকে ব্যক্তি যে ব্যক্তিকে আল্লাহমুখী করে, ইমান প্রতিষ্ঠা করে, আল্লাহ প্রেমে উদ্যত করে, তাহার জন্য সামা শ্রবণ করা বৈধ। দেওয়ানে মঈনুদ্দিন চিশতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্তম্ভমূলক হামদ আল্লাহ রাসূলের আশিকগণের হৃদয়ে মহাব্বত আন্দোলিত করে খোদা রাসূল নামা পীর হযরত শাহ সুফি সৈয়দ ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেম নিবেদন করিয়া গজল কাসিদা রচনা করিয়াছেন, যাহা সুর ছন্দ শব্দ বিন্যাসের সমন্বয় গঠিত, যাহা সুরেলা কণ্ঠে আবৃত করে আশিকের অন্তর আন্দোলিত হয়ে ওঠে। হযরত ওয়াইসি পীর রহমাতুল্লাহ আলাইহি এমন গজল কাসিদা রচনা মনের প্রেম ছন্দ সুরে প্রকাশ করে এবং ঊর্ধ্বতন পীর মুর্শিদগণের সামা প্রেমের অনুসরণে তার কোন কোন মুরিদ খলিফা মাহফিলে সামার আয়োজন করিতেন। তবে হযরত সুরেশ্বরী রহমাতুল্লাহ আলাইহি মাহফিলের সামায় জিকিরের সহায়ক হিসাবে ও রুহের খোরাক বলিয়া অধিক গুরুত্ব প্রদান করিয়াছিলেন। মাহফিলে সামায় বিভোর হইয়া ওয়াইজদের হালে হালকা জিকিরের মাহফিলে কোন কোন আশিকান নৃত্য করিয়া থাকেন, যেমনটি করিতেন হযরত জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি। এ প্রসঙ্গে হযরত জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, রাকেসা জুলেন বর শরে মৈদান কুনন্দ, রাকেসা আন্দর খুনে খুদ মর কুনদ কুনন্দ, চুন রহেন্দে আজ আস্তে খুদ দস্ত জন্দন, চুন জাহান দে আজ নকশে খুদ রক্ষি কুন্দন। অর্থ হলো, পবিত্র মানুষ নৃত্য করেন আধ্যাত্মিক যুদ্ধ ক্ষেত্রে নিজের রক্তের উপর। নিজের হাত হইতে যখন তাহারা মুক্ত হন তখন তালি বাজান, নিজের অসম্পূর্ণতাকে অতিক্রম করে তাহারা নৃত্য করেন। হযরত জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি আলোচ্য কবিতাংশে আধ্যাত্মিক জগতে সামা ও নৃত্যের মাহাত্ম্য তুলিয়া ধরিয়াছেন। এ প্রসঙ্গে তাহার অন্যান্য লেখায় সুন্দর রূপ প্রস্ফুটিত হয়ে উঠিয়াছে, পাঠক মাত্র তাহা হৃদয় দিয়ে উপলব্ধি করিতে পারেন। শায়খুল ইসলাম হযরত ফরিদউদ্দিন গঞ্জেশকর রহমতুল্লাহ আলাইহির সামা বিষয়ক একটি আলোচনা কথা মাহবুব সুবহানী হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি রাহাতুল কুলুব গ্রন্থে এইভাবে লিখিয়াছেন। হযরত শায়েখ বদরউদ্দিন গজনবী রহমতুল্লাহ আলাইহি ছয়জন দরবেশকে সঙ্গে লইয়া হুজুরের খেদমতে হাজির হইলেন এবং হযরত শাইখুল ইসলামের সন্নিকটে বসিয়া পড়লেন। সামা বা গান সম্বন্ধে আলোচনা শুরু হইল। যে যাহার জ্ঞান অনুপাত সামা সম্বন্ধে বর্ণনা করিয়া যাইতেছেন। হযরত শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি হযরত জামাল উদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে উদ্দেশ্য করিয়া বলিতেন, সামা অন্তরের শান্তি দান করে এবং প্রেমিকদের গতিশীল করে ও প্রেম দরিয়ায় সাঁতার কাটা শিখায়। আরো বলিলেন, প্রেমিকদের রীতি হইল যখন তাহারা বন্ধুর নাম শুনে তখন সম্মান প্রদর্শন করিবার জন্য দাঁড়াইয়া যায়। অতঃপর হযরত শাইখ বদরউদ্দিন গজনবী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করিলেন, সামার মধ্যে যে কিছু লোক বেহুশ হয়ে যায় ইহার কারণ কি? হুজুর উত্তরে বলিলেন, বেহুশ তো আলান আলাস্তু রব্বিকুম, অর্থাৎ আমি তোমাদের পূর্ব নহে, এই দিন হইতে শুরু হইয়াছে। সমস্ত রূহ যখন আল্লাহ আলাস্তু বিরব্বিকুম শুনিয়াছিল, তখনই কিছু রূহ প্রেমাকর্ষণে বেহুশ হইয়া গিয়াছিল। সেই বেহুশ ভাবে পুনরায় প্রেমাকর্ষণে তার মাঝে ঝঙ্কারিত হয়। অতঃপর শামসদবির জমিনে চুম্বন করে আরজ করিলেন, যেদিন আলাস্তু বিরব্বিকুম বলা হয়েছিল সেদিন কি সমস্ত একত্র ছিল না পৃথক? উত্তরে তিনি বললেন, সকল একত্র ছিল। শামসদবির দ্বিতীয়বার আরজ করিলেন, তা হইলে এত যুদ্ধ বিগ্রহ দলাদলি রেশারেশি ও বিভিন্ন মতাবলম্বী লোক কেন? শাইখুল ইসলাম হযরত গঞ্জে শকর রহমাতুল্লাহ উত্তরে বলিলেন, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তার এক পুস্তকে লিখিয়াছেন, যখন আল্লাহ তাআলা বলিলেন আলাস্তু বিরব্বিকুম, তখন সমস্ত রূহ চার শ্রেণীতে বিভক্ত হয়ে পড়িল। এক নম্বরে হলো যাহারা অন্তর মুখে বলিয়াছে বালা এবং সেজদা সেজদা অবনত হইলেন, এই সকল রূহ আম্বিয়া আউলিয়া ও শহীদদের মর্যাদা লাভ করেন। দুই নম্বরে যাহার অন্তর দিয়া বলিল এবং সেজদা করিল কিন্তু মুখে বলিল না, এই রূহগুলি কাফের, আল্লাহকে অস্বীকারী এবং অনন্য বেদিনদের ঘরে জন্ম নেয়, কিন্তু পরবর্তীতে তারা মুসলমান হয়। তিন নম্বরে যাহারা মুখে বলল হা বলিয়াছে এবং সেজদা করিয়াছে কিন্তু অন্তর দিয়ে বলে নাই, এই সকল রূহ মুসলমানদের ঘরে মুসলমান হয়ে জন্ম নেয়, কিন্তু পরে পথভ্রষ্ট বিপদগামী হয়, সর্বশেষ কাফের হয়ে দোজখ ভোগ করিবে। চার নম্বরে যে রূহগুলি বালা হা না মুখে বলিয়াছিল না অন্তরে, এমন কি তাহারা সেজদাও করে নাই, তাহারা কাফের ও নাস্তিক হয়ে জন্ম নেয় এবং কাফের ও নাস্তিক হয়ে মৃত্যুবরণ করিবে। অথবা শাইখুল ইসলাম হযরত ফরিদউদ্দিন গঞ্জে শকর রহমাতুল্লাহ আলাইহি পুনরায় সামা প্রসঙ্গে বলিলেন, যে সকল প্রেমিক সামা শ্রবণ করিয়া বেহুশ হয়, তাহারা ওই দিন বেহুশ হইয়া গিয়াছিল। সেই বেহুশ হইতে এই বেহুশের জন্ম, সেই বেহুশি এই বেহুশের মধ্যে প্রতিষ্ঠিত হইয়াছে। যখন সে বন্ধুর নাম শ্রবণ করে তখন গতি বিহবলতা, অসন্নতা ও শান্তি এই চার জিনিস তাহার প্রেম সাগরের তরঙ্গ হইয়া তাহার প্রেম বিনায় ঝঙ্কারিত হইয়া বাজিতে থাকে। তাই হযরত সুরেশ্বরী রহমাতুল্লাহ আলাইহি এই সামার সুরকে ভালোবাসিতেন। সুরের মূর্ছনায় তিনি পরম সত্তার মধ্যে বিলীন হইয়া যাইতেন। সুরের প্রতি তার এই ভালোবাসার কারণে সকলে তাকে সুরের ঈশ্বর বা সুরেশ্বর নামে অভিহিত করিতেন। কালক্রমে তিনি সুরেশ্বরী নামে পরিচিত ও সুখ্যাতি লাভ করেন। শামসুল উলামা আল্লামা হযরত শাহ সুফি সৈয়দ আহমদ আলী ওরফে হযরত শাহ সুফি সৈয়দ জান শরীফ শাহ সুরেশ্বরী রহমতুল্লাহ আলাইহি কোরআনের বিধানের আলোকে চান্দ্র মাসের সঠিক হিসাবের উপর গুরুত্ব আরোপ করিয়াছেন। চাঁদের উপর নির্ভরশীল ইবাদত সময় যথাযথ সময় পালনের নির্দেশ প্রদান করিয়াছেন। এখন হইতে শতাধিক বছর পূর্বে তিনি মত প্রদান করেন যে বাংলাদেশের আকাশে প্রথম দিনের নতুন চাঁদ কখনো দেখা যায় না। তাই তিনি কোরআন হাদিস ও আধ্যাত্মিকতার আলোকে ও সূক্ষ্ম হিসাবের মাধ্যমে চন্দ্র মাসের সহিত সম্পর্কিত ইবাদত বন্দিগি যথা নির্দিষ্ট সময় পালন করিতেন। সেই সঙ্গে ভক্ত অনুসারীগণের পালন করিবার উপদেশ দান করিতেন, যাহা আমাদের দেশের হিসাবের সঙ্গে না মিললেও বর্তমান সময়ের আলোকে প্রমাণ করিয়া দেখা যায় যে তাহা সৌদি আরব কিংবা মধ্যপ্রাচ্য হিসাবের সহিত মিলিয়া যায়। মাজার শরীফের হেফাজত ও জিয়ারতের উপর হযরত সুরেশ্বরী রহমতুল্লাহ আলাইহি অত্যন্ত গুরুত্ব আরোপ করেন। তিনি জীবদ্দশায় অসংখ্য অজ্ঞাত মাজার শরীফ অবস্থান চিহ্নিত করেন। সেই সকল মাজার শরীফ রওজা মোবারক তৈরি করিয়া যথাযথ রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করিয়াছেন। বাংলাদেশের বন্দর নগরী চট্টগ্রাম শহরে হযরত শাহ সুফি আমানত খান রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের উপর হেলিয়া পড়া বড়ই গাছ কাটিয়া দিয়া তিনি মাজার শরীফ নির্মাণ ও জিয়ারতকারীগণের সুবিধা করিয়া দেন। উল্লেখ্য, এই বড়ই গাছের পাতা ছিঁড়লে বা ডাল কাটিলে রক্ত ছড়িত, যে কেউ ছিঁড়লে তার মুখ দিয়ে রক্ত পড়িত, এমনকি মৃত্যুবরণ করিত। তিনি ধর্মীয় দর্শনের আলোকে এবং কোরআন শরীফের সার গর্ভতত্ত্বপূর্ণ অনেক কিতাব রচনা করিয়াছেন। তাহার অগণিত রচনার মধ্যে মধ্যে অন্যতম হল শিরহক জামে নূর, নূর হক গঞ্জে নূর, লতাফায়ে শরফিয়া, মাতলাউল উলুম, সফিনায়ে সফর, কৌলুল কেরাম, সদর আইনের মদিনা, কাকলি অবতরণা সফিনা। এই সকল কিতাব প্রকাশ করিতে হযরত সুরেশ্বরী রহমতুল্লাহ আলাইহি দরবারে আউলিয়া সুরেশ্বর দায়রা শরীফ প্রেস স্থাপন করেন। এই প্রেসে তার পুত্র পরবর্তী গতিনিশীন হযরত শাহ সুফি সৈয়দ নূর শাহ রহমতুল্লাহ আলাইহি সর্বক্ষণিক তত্ত্বাবধান ও নির্দেশনার মাধ্যমে পুনরুদ্যমে পুস্তক প্রকাশ ও প্রচার কার্য পরিচালনা করিতেন। ইলমে মারিফতের তথ্য ও তথ্য সমৃদ্ধ এই সকল কিতাব বাংলা ভারতের সর্বত্র বিশেষ আলোড়ন সৃষ্টি করিয়াছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের প্রতি গুরুত্বারোপ করিয়া পিতা কেবলা হযরত শাহ সুফি হাজী ইমাইল হারামাইন আশরাফাইন মোহাম্মদ মেহেরুল্লাহ রহমতুল্লাহ আলাইহির পুত্র হযরত সুরেশ্বরীকে পরিণত বয়সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অবলম্বনে পঁচিশ বছর বয়সে শুভ বিবাহ করাইয়াছিলেন। তাহার প্রথম স্ত্রীর নাম মোবারক হযরত সৈয়দা মেহেরজান বিবি, দ্বিতীয় স্ত্রী গোলিয়ারজান রহমতুল্লাহ আলাইহি, তৃতীয় স্ত্রী হযরত রাহাত তান্নেসা। হযরত সুরেশ্বরী কেবলা কাবা রহমতুল্লাহ আলাইহির তিন পত্নী, দুই পুত্র, পাঁচ কন্যা ছিলেন। তাদের কনিষ্ঠ পুত্র হযরত কলিম শাহ রহমতুল্লাহ আলাইহি শৈশবে ইন্তেকাল করেন। অবশ্য শৈশবে তিনি কামালিয়াত অর্জন করিয়াছিলেন। জ্যেষ্ঠ পুত্র হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ নূর শাহ ওরফে হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আব্দুল হাই রহমতুল্লাহ আলাইহি। কন্যাগণ হলেন হযরত সৈয়দ আফসরুন্নেসা রহমতুল্লাহ আলাইহি, হযরত সৈয়দা জুবাইদা খাতুন রহমতুল্লাহ আলাইহি, হযরত সৈয়দা আবেদা খাতুন। প্রথম স্ত্রী সর্বকনিষ্ঠ কন্যা হযরত সৈয়দা হালিমা খাতুন তৃতীয় স্ত্রী হযরত সৈয়দা রাহাত নেসা বিবির গর্ভজাত একমাত্র কন্যা হযরত সৈয়দ আরিফা খাতুন। উল্লেখ্য, দ্বিতীয় স্ত্রী নিঃসন্তান ছিলেন। হে মহাকীর্তমান সিংহ পুরুষ সিদ্ধ মহাপুরুষ লক্ষ লক্ষ ভক্ত মুরিদ আশিকান খলিফা আওলাদ বর্গের শোক সাগরে ভাসাইয়া আঠারোই নভেম্বর উনিশশো উনিশ খ্রিস্টাব্দ মোতাবেক তেরোশো ছাব্বিশ বঙ্গাব্দ দোসরা অগ্রহায়ণ বুধবার বাদ মাগরিব পাঁচটা পুনরায় বেসালে হক লাভ করেন। হযরত সুফি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম নবী রাসূল ওলিয়া উলিয়া গাউস কুতুব তাবে তাবিন শুহাদা সিদ্দিকিনদের জীবনী নিয়ে। আজ আমরা আলোচনা করব শাহ সুফি সৈয়দ আহমদ আলী সুরেশ্বরী এর জীবনী সম্পর্কে। মহান আল্লাহ তাআলা তার জগতে তাহার প্রিয়তম বান্দাগণকে মনোনীত করিয়াছেন এবং সেই সকল আত্মাকে পবিত্র আত্মার অধিকারী পিতার ঔরস মাতার গর্ভের মাধ্যমে পৃথিবী।